আজ ফাইনালি সেই দিন, our baby boy Tojo turn 1। Hello guys, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন তোজোটা কে? তোজো হচ্ছে আমার বড় বেস্ট ফ্রেন্ড এবং ভাই বন্ধু এভরিথিং, তার একমাত্র ছেলে, তার আজকে জন্মদিন। আমরা 3-4 দিন ধরে তোজোর বার্থডেতে যাওয়ার প্রস্তুতি চলছিল। তো আমি কি করলাম, সকালে ঘুম থেকে উঠেই সবাইকে ব্রেকফাস্ট করিয়ে এখানে আগের দিন রাত্রে আমি আরবান ক্লাব বুক করে রেখেছিলাম, তার ওয়েট করলাম, সে এলেই আমি নিজে একটু স্পেশাল কেয়ার করে নেব। তোজোর বার্থডে স্পেশাল কেয়ার হবে না, এটা কি হতে পারে? সো আমি এখানে নিজের একটু যত্ন করে নিলাম। এখানে আমি নিজের থ্রেডিং, পেডিকিওর, ম্যানিকিওর এবং ভ্যাক্সিং করে নিলাম। তো ওগুলো হতেই আমি বেরিয়ে গেলাম গড়িয়াহাট। গড়িয়াহাটে আমি যাব হচ্ছে আমার ব্লাউজ অ্যান্ড কিছু অর্নামেন্টস কিনতে হবে অ্যান্ড ওর পাপার জন্য কিছু ক্লোথস নিয়ে নেব, যাতে আজকে সে আমার ছোটো মেয়ে জিভিয়ার সাথে টুইনিং করতে পারে। আজকে বড় মেয়ে অ্যান্ড আমি টুইনিং করব অ্যান্ড ছোটো মেয়ে ওর পাপা টুইনিং করবে। এখানে আমি কিছু ড্রেস সিলেক্ট করে নিয়েছি। তো যাই হোক, নিতে এলাম একটা, নিয়ে নিলাম বেশ কয়েকটা, খুব পছন্দ হলো, ওর বাবার দেখে খুব খুশি হবে। এখানে আমি বিল কাউন্টারে গিয়েই জানতে পারলাম একটা অফার পেলাম। অফারে দেখলাম একটা ইয়েলো কালারের ব্যাগ, ব্যাগটা তো আমার খুব ভালো লাগলো, কাজে আসবে। কখনো কোথাও দু একদিনের জন্য যদি ঘুরতে যাই তো ব্যাগটা আমাদের কাজে লেগে যাবে। তো ব্যাগটা কেমন গাইজ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা কলকাতা বাজারে গেলে এই অফারে মিনিমাম 3000-এর উপরে যদি আপনারা শপিং করেন, এই অফারে এই ব্যাগটা পেয়ে যেতে পারেন। বেশ কয়েকটা দোকান খোঁজাখুঁজি করলাম, তারপরে ম্যাচ হলো না। ফাইনালি একটা দোকানে গিয়ে এই ব্লাউজটা নিলাম, জানি না কেমন লাগবে। তো এই দাদাটার থেকে আমি কিছু চুড়ি অ্যান্ড কানের দুল আমি ম্যাচ করে নিয়ে নিলাম। তো খুব গরম পেয়ে গেল, তো দাদাকে বললাম আমাকে একটা কালাখাট্টা বানিয়ে খাওয়াও। তারপরে আমি ওখান থেকে খেয়ে বেরিয়ে বাড়ির জন্য বেরিয়ে এলাম। তো বাড়িতে এসে যখন ড্রেসগুলো সব ম্যাচ করলাম, কী করবো বুঝতে পারছি না, খুব কনফিউজড। হাজব্যান্ডকে জিজ্ঞেস করতে হাজব্যান্ড বললো সিলভার কালারটাই পরো, সেটাই মানাবে এটার সাথে। তো গাইস এই তো হচ্ছে আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো হাজব্যান্ডকে নিয়ে এখানে হাজব্যান্ডের সাথে কিছু ক্লিপ দেখিয়ে দিলাম আপনাদের সাথে, আমাদের কেমন লাগছে দুজনকে জানাবেন। অ্যান্ড সব পরিবারে সবাইকে নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকের পার্টিতে সবার এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। ফারিন তো এখানে ঘুরে ঘুরে নেচে দেখাচ্ছে, জিভিয়াও, ইভেন আমি বললাম আমি বাদ থাকবো কেন, আমিও। এই আমাদের তিনজনের একজন বাবা। তো আমরা ক্যাব বুক করে বেরিয়ে গেলাম তোজোর বার্থডের লোকেশনের জন্যে। তো এখানে আমাদের একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। তো এই তো ফাইনালি আমরা তোজোর বার্থডে ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে তোজোর বার্থডে পুরো ডেকোরেশন আমি আপনাদের কাছে দেখাবো। ফারিন অ্যান্ড জিভিয়া উপরে যাচ্ছে অ্যান্ড আমি পেছনে যাচ্ছি। এই তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন। তো যেতেই এই তো কাকিমা কাকুর সাথে দেখা হয়ে গেল। এই হচ্ছে আমার চাচি শাশুড়ি। আমি প্রণাম করে তোজোর সাথে দেখা করে নিলাম। তো মানিষাকে খুঁজছিলাম, মানিষাকে না দেখতে পেয়ে তো আমার একটু খিদে পেয়ে গেল। তো ওখানে আমি কিছু হালকা স্ন্যাক্স নিয়ে নিয়েছি, একটু চিকেন পাকোড়া অ্যান্ড ভেজিটেবলস পাকোড়া। তো এখানে আমার ভাসুরের সাথে দেখা, তো জিভিয়া তো মহা খুশি তার বড় চাচুর সাথে দেখা করে। তো চাচু ওকে আদর করছিল। তো এখানে আমাদের আরেকটা ভাই মানে সোনু, তার সাথেও দেখা। ওখানে আমার বরের সব বন্ধুরা এখানে চলে এসেছে। এই হচ্ছে তোজোর পাপা, যার কথা আপনাদের কাছে বলছিলাম, তারই একমাত্র ছেলে হচ্ছে তোজো। সেই হচ্ছে আমার বরের ভাই, বন্ধু, এভরিথিং। ওখানে জিভিয়া সবার সাথে খেলছে, ওরা সবাই ওখানে, ওরা একটা দিদা, তার সাথেও কথা বলছে জিভিয়া। তো এখানে আমি ভেতরে ঢুকে যেখানে বার্থডে সেলিব্রেশনের আয়োজনটা হয়েছে ওখানে যেতেই মানিষার সাথে দেখা করে নিলাম। এই হচ্ছে মানিষা, তোজোর মা। এখানে আমার বর অ্যান্ড ওর বন্ধুরা মিলে সবাই একটা ক্লিপ নিল। তো তোজো খুব কান্না করছিল, তো খুব এক্সস্টেড সন্ধ্যা থেকে, তো খুব টায়ার্ড, এই বার্থডে থাকলে একটু তো হবে। তো তাই আমি ওর কান্না থামানোর জন্য ওকে নিয়ে খেলা করছিলাম। জিভিয়া এলো, ওর সাথে খেলা করবে, তো দুজনকে নিয়ে এখানে আমি খেলা করলাম। তো জিভিয়া চলে গেল ওর চাচুদের কাছে, যেখানে আমার কাছে অ্যাটেনশন না পেয়ে। তো জিভিয়া খুব এনজয় করছে, চাচুদের সাথে খেলা করছে। সচরাচর তো কোথাও যাওয়া হয় না, তো ফাইনালি তোজোর জন্য আজকে এই ইভেন্ট, তোজোর জন্য খুব এনজয় করতে পারছে ও, ইভেন আমরাও। তো আমি মানিষার কাছে চলে গেলাম। মানিষার কিছু ফটোগ্রাফি নেবে, ভিডিও নেবে, আমি তাই মানিষাকে হেল্প করলাম তোজোকে হাসানোর জন্য। তোজো আর ওর কাছে থাকবে না, আমার কাছে চলে আসতে চাইছে, আমার সাথে খেলা করবে। তো এখানে আমি জিভিয়ান তোজোকে নিয়ে এখানে খেলতে বসে গেছি। তো অনন্যা দিদির মেয়ে, সে জিভিয়া থেকে 1 বছরের বড়, তো এরা তিনজন মিলে খেলা করছে, খুব ভালো লাগছে, তিনটে বাচ্চা একসাথে, সবাই খুব এনজয় করছে। তো এখানে একটা কাকিমা এসে গেল, তার সাথে দেখা করে। তা আমি চলে গেলাম জিভিয়ার কাছে। তো জিভিয়া এখানে আজের কোলে উঠে বসে আছে, বেলুন নিয়ে খেলা করছে। তো আমি টেনশন মুক্ত আবার চলে গেলাম ভেতরে। তো দেখছি ওরা কি করছে। তো দেখছি জিভিয়া ফারিন এখানে খেলা করছে। ফারিন তোজোকে ডাকছে, তোজো ওকে মুখ ভাঙাচ্ছে, দেখুন কিভাবে আওয়াজ করছে বাচ্চাটা। মাশাআল্লাহ, আমার বাবাটা 1 বছর হয়ে গেল। তো এখানে আমার দেবরের সাথে দেখা, তো দেবরকে পটাচ্ছিলাম, দেবর কিছু ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি করব, কিন্তু সে তো নিতে চায় না, সে খুব লাজুক। তাকে আমি জোর টোর করে পটালাম। ফাইনালি মানিষাকে বললাম যে না, আমি সাকসেস হয়ে রাজি হলো। তো আমি ওখানে দৌড়ে চলে এলাম দেখতে যে না তোজো তো পড়ে যাচ্ছে না, তো অনন্যা দিদি ছিল, তো টেনশন নেই। তো এখানে আবার আমাদের দেশির বার্থডে, তোজোর বার্থডের সাথে দেশিরও বার্থডে, ওরা একই দিনে দুজনের বার্থডে 13ই জুন, তো একই দিনে দুজনের সেলিব্রেশন হয়ে গেল। তো সে আবার বন্ধুদের সাথে সেলিব্রেশন করে নিল, তো ভালোই হলো। তো একসাথে দুই পাখি ঢিল মারা। তো আমি আর মানিষা এখানে দেবরের সাথে কিছু ফটোগ্রাফি নিয়ে নিলাম, সে তো লজ্জায় লাল হয়ে আছে। তো খুব ভালো লাগলো আমাকে। এখানে সব আমার বরের বন্ধুরা এনজয় করছে। ওখানে মানিষার টেক নিলাম ব্লগের জন্যে। এত তাড়াতাড়ি তো ডিনার করবো না, তো খুব খিদে পেয়ে গেল। তো এখানে আমি প্রায় 4-5টা ফিশ ফ্রাই নিয়ে গেলাম উপরে তোর পাপার সাথে খাবো বলে। তো প্রায় অর্ধেক গেস্ট চলে গেছে, যারা ক্লোজ অন আছে, I mean family friends যারা আছে তারাই এখনও থাকবে। তো এখানে আমি উপরে যেতেই দেখছি বিন্দ্রা। তো বিন্দ্রার লেগ পুল করবো না এটাকে হতে পারে। তো এরা হচ্ছে আমার জিম বাডি। তো এদের সাথে দেখা হতে আমি কি করলাম, ওখানেই ওর পাপার জন্য ফিশ ফ্রাই নিয়েছিলাম, সেখান থেকে একটা না পুরো মুখ ভর্তি করে বিন্দ্রার মুখ পুড়ে দিলাম। ভালো করেছি না, খুব জ্বালায় আমাকে জিমের মধ্যে। তো ফাইনালি আজ সেই দিন পেয়ে গেছি আমি, এই চান্সে ওকেও জ্বালিয়ে দিলাম। তো মুখটা তো মনে পুড়েই গেল। তো এখানে সবাই বসে খুব এনজয় করছে, সবাইকে একত্রিত দেখে খুব ভালো লাগছে। অনেক দিন পর এরকম একটা ইভেন্ট। তো তোজো সারাদিন কিছু খায়নি অ্যাকচুয়ালি, ও সন্ধেবেলায় খেয়েছিল লাস্ট মিল, তো ও কিছু খাইতেও চাইছে না। তো আমি এখানে ফিশ ফ্রাইয়ের মধ্যে যে ভেতরে জাস্ট ফিশটা ছিল সেটাই ট্রাই করছিলাম, দেখি খাওয়াতে পারলাম কিনা। না পারলাম না, তোর মা এসে ওকে জল খাইয়ে দিল, তো বললো না বাড়ি গিয়েই খাওয়াতে হবে। তো এখানে আমি আমার বরের যে ভাই আছে, যে দেবরকে আপনাদের সামনে দেখালাম, তার বন্ধুদের সাথে একটু খুনসুটি করে নিচ্ছি। এই হচ্ছে বদমাশগুলো, আমাকে খুব জ্বালায়। তো এই একজন দেখুন, একে দেখুন, এই হচ্ছে অরিন্দম। খুব এর কথা বলা শেষ হবে না, বাকিটা ইতিহাস। এর কথা যতই বলবো ততই শেষ হবে না। এই সব জিম মেম্বারদের দুষ্টুমি আমি দেখে নিয়েছি। সবাই নাকি যেন লাল গ্লাসের মধ্যে কি খাচ্ছে আমি একটু একটু বুঝতে পারছি, বাট আমাকে বলছে কোল্ড ড্রিঙ্ক। যাই হোক, অনেকক্ষণ ধরে মানিষার সাথে গল্প করব ভাবছিলাম, তোকে তো পাচ্ছি না। তো ফাইনালি আমার প্রিয় জায়ের সাথে আমার এখন একটু গল্প হবে। বেশ কিছুদিন ধরে দেখা হচ্ছিল না, তো অনেক গল্প অনেক কথা। এখানে বড় সবার সাথে বসে গল্প করছিল, তো অনন্যা দিদি হাজবেন্ডের সাথে বসে আছে। এখানে জিভিয়াও খুব এনজয় করছে। জিভিয়া একটা চিকেন পাকোড়া নিয়ে সে 2 ঘন্টা ধরে ঘুরে যাচ্ছে, ওর চাচুদের ডান্স করে গোল গোল করে দেখাচ্ছে। তো এই হচ্ছে আমার বরের সেই বেস্ট ফ্রেন্ড ভাই। আমি আমার বরের সাথে কথা বলে অরিন্দমের একটু লেগ পুল করে চলে যাচ্ছি নিচে ফারিন অ্যান্ড জিভিয়াকে নিয়ে। তো ওখানে চাচি শাশুড়ি অ্যান্ড মানিষা, অনন্যা দিদিও আসছে। সবাই আমরা একসাথে ডিনারটা সেরে একত্রে বেরিয়ে যাব, কারণ ওর পাপা অ্যান্ড ওর বন্ধুরা যারা আছে তারা একটু লেট করে বেরোবে। তে ফারিন ওখানে ওর বন্ধুর সাথে ডিনার শেষ করে নিল। তো মানিষার প্লেট সাজিয়ে নিয়ে চলে এলো। তো আমিও বসে পড়েছি। এখানে প্রথমে আমি লুচি অ্যান্ড আলুর দম দিয়ে স্টার্ট করব। মানিষা বলল আমি আর এগুলো খাবো না, ডিরেক্টলি রাইস দিয়ে স্টার্ট করতে চাইছি। কাকিমাকে জিজ্ঞেস করতেই কাকিমা বলল খাবার তো বেশ ভালো হয়েছে, তুমিও যাও বসো। তো আমিও বসে পড়লাম। তো লুচি আর আলুর দমটা খেতে তো ভীষণ ভালো হয়েছে, খুব টেস্টি। মানিষাকেও জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, সে বললো অসাধারণ হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। তো আমি এখানে খাবার দাবার নিয়ে নিলাম। তো ওয়েটার দাদাকে বললাম আমার জন্য বেশ ভালো দেখে বেছে কিছু হাড্ডির পিস নিয়ে আসবে মাটনের, যাতে আমি খেতে পারি। আমার হাড্ডির পিস খুব ভালো লাগে। আমার অ্যাকচুয়ালি দলদলা মাংসের পিস খেতে ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি ডিজার্টটা নিয়ে নিলাম, আইসক্রিম। তো অনন্যা দিদির একটু টেক নিয়ে নিলাম। অনন্যা দিদির হাজব্যান্ড হচ্ছে এনি। তো ইনি আবার চাচি শাশুড়ির সাথে বসে গল্প করলো। তো ফারিন অ্যান্ড জিভিয়া খুব খেলা করছে। ফারিন আবার তোজোকে নিয়ে বসে আছে, বলছে আর কত ভিডিও নেবে। এই হচ্ছে বার্থডে বয় আমাদের দেশি। তো ওখানে আমি উপরে চলে গেলাম সবার সাথে বিদায় নিয়ে বেরিয়ে যাব বলে। তোর পাপা বললো তাড়াতাড়ি ক্যাব বুক করে বেরিয়ে যাও, রাত হচ্ছে, আমি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আসছি। চাচি শাশুড়িও সবার সাথে দেখা করে বেরিয়ে যাবে। এরা হচ্ছে ক্রিমিনাল, এরা হচ্ছে মেন ক্রিমিনাল। দেখুন এদের চেহারার কি অবস্থা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন এদের কি হাল। যাই হোক, ওখানে আবার যেতেই দেখছি কাকিমাকে আবার ধরেছে অরিন্দম। এই না গেল, আরও কতক্ষণ ওয়েট করতে হলো। আমরা ওখানে লিফট দিয়ে নিচে নেমে গেলাম। তো সবার সাথে বিদায় টিদায় দিয়ে নিচে বেরিয়ে যাব। তো মানিষাকে বললাম চলো একত্রেই বেরিয়ে যাই। তোর পাপা বলল চলো, তার পাপাও চলে এলো আমাদের নিচে গিয়ে দিবে বলে। তাই তো সবার সাথে টাটা বাই বাই করে আমরা নিচে চলে যাচ্ছি লিফট দিয়ে। আমি ওর পাপাকে বললাম কিছু ভিডিওগ্রাফি নিয়ে নিয়ে দাও, সে নিয়ে দিল। তো এই তো আমাদের ক্যাবও এসে গেছে, মানিষাদের গাড়ি ওখানে বাই বাই করে আমরাও বসে গেলাম গাড়ির মধ্যে। তো আজকের ইভিনিং অ্যান্ড রাতটা খুব সুন্দর কাটালাম, খুব ভালো লাগলো। তো ফারিন অ্যান্ড জিভিয়া খুব এনজয় করেছে। তা আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata, take care.